না, এগুলো পুলিশেরা বলবে না, পুলিশেরা বলবে গাঞ্জা খাওয়া, বাবা খাওয়া।
এই যে এইগুলা ওইগুলো বলে, এগুলো এগুলো তো ঘাম নাকি?
ও
জুতা যে লাগায় ঘাম ওইদি। কি অবস্থা আপনারা? এই ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই ক্যামেরা
আরে সমস্যা না, এটা ক্যামেরা না, চলে না চলে না। এটা এটা কি খান?
না না
এটা কি এটা কি খান? এই পিছে এখান থেকে মাত্র পঞ্চাশ মিটার পঞ্চাশ ষাট মিটার হবে দূরে এখানে পুলিশ থাকে। কিন্তু পুলিশ থাকা সত্ত্বেও কিন্তু দেখা যাচ্ছে ওরা দেখতেছে, ওদের চোখের সামনে সব কিছু করতেছে বা এগুলো খাইতেছে, ওদের কোনো সময় না করতেছে না। এই বাটা কয় টাকা নেয় ভাই? এর দাম কয় টাকা নেয়? দেড়শো টাকা। একটা দিয়ে কয়দিন খাওয়া যায়?
তবে একদিন একদিন দুদিন দুদিন
একদিন। এ তাইলে এই টাকা কই পান? কই টাকা এই টাকা পান কই? এই বোতল টোতল টোকাই এগুলা কিন্তু এই এরাই কিন্তু ছিনতাই করে। দেখা যাচ্ছে আপনি হাই হাইটে যাবেন, আপনার হাতে মোবাইল আছে, আপনি যদি একটু অসতর্ক থাকেন তখনই কিন্তু ওরা দেখা যাচ্ছে বিভিন্নভাবে কিন্তু আপনার মোবাইলটা ছিনতাই করে নিয়ে যাবে। খাওয়া দাওয়া করছেন?
না
তাহলে এগুলো খান কা? এগুলো খেলে কি পেট ভরে? সকালে সকালে খাওয়া হয়েছে?
এরা
হ্যাঁ,
না এরা দিয়া দিয়া দাও।
টাকা তো দিলুম, টাকা দিলে কি এডি খাবা? হ্যাঁ, টাকা দিলে কি ভাত খাইবা নাকি এগুলোই খাইবা? আপনার কি হয় ভাই?
ওয়াই
বউ। ও আপনার হাজবেন্ড ওয়াইফ? ও, তো সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনাদের? তা রান্না বান্না কোনো রান্না বান্না খাওয়া দাওয়া কিছু হয় না? তাহলে মানে এগুলো খাইয়ে তো আর জীবন বাঁচে না। তাহলে রেগুলার একবেলা হইলেও তো খাওয়া লাগে, ওটি খান কোথায়? খাওয়া দাওয়া করেন? সকালে খাইছেন কি?
সকালে কিছু খাইনি,
আর দুপুরে?
দুপুরে গেলে এই যে কলা,
ওই দুপুরে খাবার লইয়েছে
এই কলা রুটি অত
কলা রুটি। ও এই দুপুরে কলা রুটি হয়ে যাইবো। আর রাত্রে? রাত্রে আবার এরকম কলা রুটি। তা এখন আমি টাকা দিলে এটা দিয়ে কি ভাত খাবেন না কলা রুটি নাকি এইগুলো খাবেন? কলা রুটি। এর এটির নাম কি? বেশি টাকা দিলে ভাত, কিন্তু আমি টাকা দিলে যদি এগুলো কিনে খানা নেই তাইলে?
না নিয়ে যাও কিছু
আচ্ছা দিমুনে, সমস্যা নাই, দিমুনে। আমি একটু শুনি, বাড়ি কোথায়? বাড়ি কোথায়? থাক,
বাড়ি মমিষি
বাড়ি ময়মনসিং। আচ্ছা আমি টাকা দিলে এখন আবার এইগুলো খাওয়াইবে না তো? শিওর ভাত খাওয়াইব? তো এইগুলো সাইডে দেওয়া যায় না, বাদ দেওয়া যায় না একেবারে? বাদ চাইলেও তো দেওয়া যাবে না এখন, দিতে পার।
কি না তো
পিছে করে যাইতেছি, যা কিনা দেওয়ার কিনা দেও।
হ্যাঁ, না না আমি আমি যাইতে পারবো না, আমি টাকাই দিতেছি, আপনারা ভাত খাইয়েন, ঠিক আছে? বা অন্য কিছু খাইয়েন, তবে এগুলো খাইয়েন না, ওকে?
আমরা পিছে করে যাইতে।
এদের খাবার কিনে খাইয়েন, আবার এগুলো খাইয়েন না, তাহলে ভালো থাকে না। আর পুলিশে কিছু বলে না?
পুলিশেরা বলবে কেন?
এই যে এগুলো খাইলে, এগুলো দেখলে, এই যে এগুলা
না, এগুলো পুলিশেরা বলবে না। পুলিশেরা বলবে গাঞ্জা খাওয়া, বাবা খাওয়া।
ওইগুলো বলে, এগুলো এগুলো তো ঘাম নাকি?
ও।
জুতা যে লাগায় ঘাম ওইদি। আয় রে, এগুলো মানুষ খায়, এগুলো খাইলে নেশা হয় না? এগুলো খাইলে আর খিদে লাগে না। ঠিক আছে তাইলে এ এটা দিয়ে তারপর ওটি খাওয়াইবে না তো শিওর? আচ্ছা তাইলে এমনি খাবার এনে খাইয়েন।